নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আমি ক্লাস 12-এর ইতিহাস বই সলভ করাচ্ছি, ছায়া প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই, শচীন্দ্রনাথ মণ্ডল। দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের কিন্তু সলভ করে দেবো উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার ইতিহাস। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, তোমরা প্লিজ খাতায় লিখে কিন্তু মুখস্থ করবে, ঠিক আছে? তো দেখতেই পারছো এবার আমি Unit 2 সলভ করাচ্ছি প্রথম অধ্যায়, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। তো দেখো প্রথম অধ্যায় Unit 2 সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, সেটা আজকে আমি সলভ করাচ্ছি। দেখতেই পারছো আছে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। তো দেখো তোমাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমার ফেসবুক পেজ সজল ভট্টাচার্য দেখতেই পারছো, তার লিঙ্ক কিন্তু ইউটিউবে দেওয়া আছে, সেটা অবশ্যই ফলো করবে। তো দেখতেই পারছো স্ক্রিনশট কিন্তু দেওয়া আছে, এটা দেখে নাও এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করো, কারণ ওখানে কিন্তু আমরা তোমাদের দাদা, কাকা, মামা, জ্যাঠা, মা, বাবা সবাই দেখতে পারবে। আমরা কিন্তু মোটিভেশনাল ভিডিওগুলো কিন্তু পোস্ট করে থাকি, দেখতেই পারছো। তাহলে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, কলোনিয়া শব্দটি একটি লাতিন শব্দ। দুদাগে ইম্পেরিয়ালিজম শব্দটি উদ্ভব হয়েছে ইম্পেরিয়াম শব্দ থেকে। তিন দাগে প্রশ্ন, ইম্পেরিয়াম শব্দটি এসেছে লাতিন শব্দ থেকে। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগে প্রশ্ন, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অপেক্ষাকৃত দুর্বল দেশগুলির উপর শাসন কায়েম করে তাকে সাম্রাজ্যবাদ বলে। তাকে কি বলে? তাকে সাম্রাজ্যবাদ বলে। পাঁচ দাগের প্রশ্ন, উপনিবেশবাদের সূচনা হয় পঞ্চদশ শতকে। ছয় দাগের প্রশ্ন, নয়া সাম্রাজ্যবাদ কথাটি ব্যবহার করেছেন অ্যান্সার হবে ডেভিড থমসন। সাত দাগে, সাম্রাজ্যবাদ হলো কোনো একটি দেশের দ্বারা অন্য কোনো দেশের উপর প্রকাশ্যে, অপ্রকাশ্যে, প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। কথাটি বলেছেন চার্লস হজেস। আট দাগের প্রশ্ন, অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হতো আফ্রিকা মহাদেশকে। নয় দাগের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের প্রথম উপনিবেশ স্থাপন করেছিল পর্তুগিজরা। পরের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন, ঔপনিবেশিকতা হলো জাতীয় জনসমাজের প্রাকৃতিক ধারা, নতুন প্রাকৃতিক ধারা, নতুন প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ নিজেদের সভ্যতাকে প্রতিষ্ঠিত ও প্রসারিত করার ক্ষমতাই হল ঔপনিবেশিকতার অস্তিত্বের প্রমাণ। কথাটি বলেছেন জে এ হবসন। 11 দাগের প্রশ্ন বলেছি ইন্টারনাল কলোনিয়ালিজম গ্রন্থটি রচনা করেন অ্যান্সার হবে মাইকেল হ্যাচার।
পরের প্রশ্ন কি বলেছে? হোয়াইট মিন বার্ডেন প্রবক্তা, অ্যান্সার হবে রুডিয়ার্ড কিপলিং। 13 দাগের প্রশ্ন বলেছে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার জা ব্যাপটিস্ট কোলবার্ট। 14 দাগের প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা হয় 1600 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, 15 দাগের প্রশ্ন, ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয়, এর অ্যান্সার 1826 খ্রিস্টাব্দে। 16 দাগের প্রশ্ন, মাহার্দি ত্রাণকর্তারূপে পরিচিত ছিলেন, অ্যান্সার হবে মোহাম্মদ আহমেদ। 17 দাগের প্রশ্ন, নতুন বিশ্ব কথাটি প্রথম ব্যবহার করেন আমেরিগো ভেসপুচি। 18 দাগে তিয়ানসিনের সন্ধি স্বাক্ষরিত হয় 1858 সালে। 19 দাগের প্রশ্ন, নিকট প্রাচ্য বলতে তুরস্ককে বোঝানো হয়েছে। চলো পরের প্রশ্ন, 20 দাগের প্রশ্ন, মুক্তদ্বার নীতি প্রবক্তা জন হে। 21 দাগে সর্বপ্রথম আমেরিকা পদার্পণ করেন কলম্বাস। 22 দাগে মার্কেন্টাইলবাদ শব্দটি সর্বপ্রথম উল্লেখ করেন অ্যাডাম স্মিথ, সি এর অ্যান্সার। পরের প্রশ্ন, ফাইন্যান্স ক্যাপিটাল গ্রন্থের লেখক, অ্যান্সার হবে হিলফার্ডিং। 24 দাগের প্রশ্ন, ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থটি রচনা করেন বিয়ের অ্যান্সার হবসন। 25 দাগের প্রশ্ন, Imperialism the highest stage of capitalism গ্রন্থটি লিখেছেন লেনিন। 26 দাগের প্রশ্ন, নিউ ইকোনমিক্স পলিসি প্রবক্তা VI Lenin. 27 দাগে ইনকা সভ্যতা ধ্বংস করেন ফ্রান্সিসকো পিজারো। 28 দাগের প্রশ্ন, ইন্দোনেশিয়ার কোন ইউরোপীয় শক্তি উপনিবেশ ছিল? হল্যান্ড। 29 দাগের প্রশ্ন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো, সি এর অ্যান্সার গোলমরিচকে। 30 দাগের প্রশ্ন, পূর্ব ভারতীয় উপদ্বীপের অপর নাম ছিল, অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। চলো পরে প্রশ্ন, 31 দাগের প্রশ্ন, নতুন বিশ্ব নামকরণ করেন আমেরিগো ভেসপুচি। 32 দাগের অবাধ বাণিজ্য নীতি প্রবর্তন প্রবক্তা অ্যাডাম স্মিথ। 33 দাগের প্রশ্ন, ম্যাকাও বন্দর ছিল, এর অ্যান্সার চীনে। 34 দাগের প্রশ্ন, ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থের লেখক J.A. Hobson. 35 দাগের টিউটনিক জাতির অংশ হল জার্মানরা। 36 দাগের প্রশ্ন, গন্ডমাকের সন্ধি হয়েছিল 1879 সালে। 37 দাগের প্রশ্ন, মনরো নীতি প্রণয়ন করেন, সি এর অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্র। 38 দাগের প্রশ্ন, কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিলেন বেলজিয়াম। 39 দাগের প্রশ্ন, ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল 1826 খ্রিস্টাব্দে। ফিল ইন the blanks এটা সলভ করাবো। এক দাগের প্রশ্ন, ইম্পেরিয়াম শব্দ থেকে ড্যাশ শব্দটি এসেছে, অ্যান্সার হবে লাতিন ও ইম্পেরিয়ালিজম।
বিয়ের অ্যান্সার। পরে প্রশ্ন 2 দাগের ড্যাশ সাফল্যের ভিত্তিতে শেষ পর্যন্ত ড্যাশ প্রতিষ্ঠিত হয় সাম্রাজ্যবাদ এবং এখানে হবে ঔপনিবেশিক সাম্রাজ্য। 3 দাগের প্রশ্ন বলেছে ড্যাশ রচিত গ্রন্থটি ইন্টারনাল কলোনিয়ালিজম এই গ্রন্থে অনুযায়ী অভ্যন্তরীণ উপনিবেশ হল ড্যাশ সীমান্তবর্তী এলাকা, মাইকেল হ্যাচার ও ইংল্যান্ডের। 4 দাগের প্রশ্ন, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন ড্যাশ খ্রিস্টাব্দে জা ব্যাপটিস্ট কোলবার্ট 1600। 5 দাগের প্রশ্ন, 1867 খ্রিস্টাব্দে ড্যাশ হয় এর প্রভাবে কঙ্গোর খনিজ সমৃদ্ধ অঞ্চলগুলিতে ড্যাশ আধিপত্য প্রতিষ্ঠিত হয়। সির আনসার আন্তর্জাতিক আফ্রিকা সংঘ বেলজিয়ামের। এবার দেখো 6 দাগের প্রশ্ন, 1498 খ্রিস্টাব্দে কি বলেছে? ভারতের পশ্চিম উপকূলে ড্যাশ বন্দর উপস্থিত হন ভাস্কো দা গামা কালিকট। 7 দাগে ড্যাশ খ্রিস্টাব্দে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়, এই সন্ধির দ্বারা সিংহল ড্যাশ অধিকারে আসে। অ্যান্সার হবে 1802 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের। 8 দাগের প্রশ্ন, আজটেক সভ্যতা এবং ড্যাশ ইনকা সভ্যতা ধ্বংস করেন। অ্যান্সার হবে হার্নান্দো কোর্টেস, ফ্রান্সিসকো পিজরো। বিয়ের অ্যান্সার। 3 দাগের প্রশ্ন, 9 দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে দেশের ড্যাশ কার্যকলাপ গিল্ডের পরিবর্তে ড্যাশ সরকারের হাতে চলে যায়, ফলে জন্ম নেয় আন্তর্জাতিক জাতীয়তাবাদ। অ্যান্সার হবে অর্থনৈতিক জাতীয়। 10 দাগের প্রশ্ন বলেছে পুঁজিবাদের চূড়ান্ত পরিণতি হয় ড্যাশ, এর ফলে ড্যাশ বাণিজ্যের প্রসার ঘটে। অ্যান্সার হবে সাম্রাজ্যবাদ একচাটিয়া। 11 দাগের প্রশ্ন যেটা বলেছে চার্লস ডারউইনের তত্ত্ব ড্যাশ নামে পরিচিত। অ্যান্সার হবে যোগ্যতমের উদ্বর্তন। ঠিক আছে, এর অ্যান্সার। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও। ওয়ানের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে নতুন পৃথিবী বা নিউ ওয়ার্ল্ড। দুইয়ের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সাম্রাজ্য গড়ে ওঠার অন্যতম উপাদান। তিনের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ভূখণ্ড দখলের মাধ্যমে সাম্রাজ্যবাদের বিস্তার। চারের অ্যান্সার হবে এর অ্যান্সার, অর্থাৎ এর অ্যান্সার হবে এ। ঠিক আছে, দেখো এবার আমি পরের প্রশ্নগুলো সলভ করবো। একের অ্যান্সার হয়ে গেছে, বা দুইয়ের প্রশ্ন, দুইয়ের যে প্রশ্ন আছে দেখে নাও তোমরা।
এখানে ম্যাচিংটা দেখে নাও, দাঁড়াও একটু জুম করে দিচ্ছি। এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। জাস্ট আমি অ্যান্সারগুলো বলেছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা ম্যাচিংটা করে নেবে, বি এর অ্যান্সার। আর এখানে যে বিবৃতি আছে দেখতেই পারছো, এটা পড়ে তোমরা দেখতে পাচ্ছ বিবৃতি অ্যান্সার বি এর অ্যান্সার, ঠিক আছে। দু দাগের যে প্রশ্ন আছে এর বিবৃতি হবে সি এর অ্যান্সার, এ সঠিক কিন্তু আর ভুল। তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বিকল্প সমূহ হবে থেকে সি এর অ্যান্সার হবে এ এবং আর উভয় সঠিক কিন্তু আর এর যথার্থ ব্যাখ্যা নয়। চার দাগের যে প্রশ্ন আছে এর প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, এ ভুল কিন্তু আর সঠিক। পাঁচের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ এবং আর উভয় সঠিক কিন্তু আর এর যথার্থ ব্যাখ্যা নয়। ছয়ের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এ সঠিক কিন্তু আর ভুল। এবার আমি ই দাগের প্রশ্নগুলো সলভ করাচ্ছি, দেখতে পাচ্ছ। ই দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে বি হলো এর কারণ। দু দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, এ ও বি পরস্পর সম্পর্কিত নয়। তিন দাগের প্রশ্ন যে আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি হলো এর কারণ। চার দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এ ঠিক বি ভুল। দেখতে পাচ্ছ এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, এর অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে, ডায়াগ্রামের অ্যান্সার হবে এর অ্যান্সার। দেখতে পাচ্ছ দু দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ফ্রান্স, এখানে হবে ফ্রান্স হবে, ঠিক আছে। তিন দাগ, এবার জি দাগের রিয়ারেন্সটা দেখে নাও, এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার। দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো এই দাগের যে প্রশ্ন আছে সত্য মিথ্যা, দেখতে পাচ্ছ এখানে অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, এ সত্য বি সত্য সি মিথ্যা ডি মিথ্যা, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ওকে। দু দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, দু দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ওকে। তিন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে এ ফলস বি সত্য সি সত্য ডি মিথ্যা, এ ফলস মানে মিথ্যা আর কি, যাকে বলে বি এর অ্যান্সার। চার দাগের যে প্রশ্ন আছে এটা ভালো করে পড়ে দেখো, চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, অর্থাৎ এ সত্য বি সত্য সি মিথ্যা ডি মিথ্যা, অর্থাৎ হবে এর অ্যান্সার, ঠিক আছে।
এবার দেখো আইদের কাছে প্রশ্ন আছে, দেখতেই পারছো। প্রথম অ্যান্সার হবে সি এর অ্যান্সার অর্থনৈতিক জাতীয়তাবাদ। দুই দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার সামাজিক বৈষম্য। তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে উদ্বৃত্ত মূলধনের জন্য নতুন বাজার ও কাঁচামাল সংগ্রহ সুনিশ্চিত করার জন্য। চারের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার অ ইউরোপীয় সমাজগুলিকে সভ্য করার নৈতিক দায়িত্ব পালন করা। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর আমি খুব শীঘ্র বাকি সেটগুলো খুব তাড়াতাড়ি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। এইভাবে সাপোর্ট করে যাও, তোমাদের সাপোর্ট আমার একান্ত খুবই কাম্য। আশা করি প্রত্যেকটা ছেলেমেয়ে সাপোর্ট করবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Bye, tata.